আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা অনেকের চাইতে শহীদুল আলম, যিনি একজন মানবাধিকার কর্মী, পরিচিত শহীদুল আলম একজন মানবাধিকার কর্মী, একজন জার্নালিস্ট, একজন লেখক, একজন কলামিস্ট, আমাদের সেই সুপরিচিত শহীদুল আলম, আসলে নামের একটা সাক্ষী থাকে, শহীদুল আলম পৃথিবীর জন্য সত্যি তিনি এমন সাক্ষী হয়েছেন সারা পৃথিবীর জন্যে। বর্বর বাহিনীর বিরুদ্ধে একজন সাধারণ মানবাধিকার কর্মী হয়ে বহু আলেমের চাইতে তিনি এগিয়ে গিয়েছেন, বহু মানুষের চাইতে তিনি এগিয়ে গিয়েছেন। দরদ ভরা এই মানুষটি একটা লাইভ করেছিলেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন। রণতরীতে বসে তিনি মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে যখন লাইভটা করলেন, ইসরায়েলি হানাদার বাহিনীর হাতে, জলদস্যুদের হাতে তিনি অ্যারেস্ট হলেন। এখন তিনি কোথায় আছে দুনিয়ার কেউ জানে না। তবে সেই লাইভের মধ্যে তিনি শেষ কথায় বলেছেন যে সবাই জাগ্রত হও, ইসরায়েল রক্ষায় তোমরা নেমে পড়ো। আমি একজন শহীদুল আলমের চেহারায় দেখতে পাচ্ছি একজন নির্ভীক সৈনিক। তিনি এমন সৈনিক, এমন কথা তিনি বলেছেন, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। এই জাতির জাগরণ আনার জন্যে যুগে যুগে এরকম শহীদুল ইসলামের মতো, শহীদুল আলমের মতো ব্যক্তিরা যুগের সাক্ষী হয়ে থাকে। বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ব্যতিক্রমী মানুষদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে দিনকে বিজয়ী করেছেন। আমি এবারও দেখতে পাচ্ছি শহীদুল আলমের মতো একজন মানবাধিকার কর্মী, তার হাত ধরে মনে হয় নতুন একটা বিজয়, অবিসম্ভাবী নিশ্চিত একটা বিজয় তার মাজলুম হওয়ার মধ্য দিয়ে অর্জিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে এই যে একটা গণজাগরণ শুরু হয়েছে, বাংলাদেশে যে একটা গণজাগরণ শুরু হয়েছে, এই গণজাগরণ বিস্ফোরিত হবে, হাজার লক্ষ যুবকের ভিতরে স্পিরিট তৈরি করবে। শহীদুল আলমের সৈনিকেরা, ঘুমন্ত যুবকেরা জেগে উঠবে ইনশাআল্লাহ।
এজন্য শহীদুল আলমের স্বপ্ন বাস্তবায়ন হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঙ্ক্ষিত সেই জায়গা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, যে শামের বরকত আল্লাহর নবী বারবার কামনা করেছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আপনি আমার শামের ভিতরে বরকত দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আপনি আমার শামের ভিতরে বরকত দেন। সে শাম বরকত শূন্য হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দেশের জন্য দোয়া করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকরু দারিল মুমিনিন, মুমিনদের ফাইনালি থাকার জায়গা হবে, মুমিনদের থাকার জায়গা হবে জর্ডান, মুমিনদের থাকার জায়গা হবে সিরিয়া, মুমিনদের থাকার জায়গা হবে লেবানন। আজকের প্রত্যেকটা দেশের ভিতরে নানা রকমের বিশৃঙ্খলা তৈরি হয়ে আছে। এই বিশৃঙ্খল পৃথিবীর শৃঙ্খলা ফিরে আসতে এই ভূখণ্ডগুলো অবশ্যই মুসলমানরা বিজয়ী বেশে ফিরে আসবে আবার। মুসলমানরা তো সেই জাতি যারা 711 সাল থেকে নিয়ে 1492 সাল পর্যন্ত ইউরোপকে শাসন করেছে, 781 বছর শাসন করেছে, মাত্র 7000 সৈন্যবাহিনী নিয়ে। তেমন কিছু ছিল না, মুসলমানদের ইমানি হিম্মত ছিল। খ্রিস্টানরা এই কথা বলতে বাধ্য হয়েছে, ইন্না কাউমান মা তারিক বিন জিয়াদ লাউ আরাদু আন ইয়াখলা আল জাবাল লা খালাউহ। তারেক বিন জিয়াদের সঙ্গে একদল মুজাহিদকে আমরা দেখেছি, তারা যদি পাহাড়কে লক্ষ্য করে বলতো পাহাড় তুমি সরে যাও, পাহাড় সরে যেত। আল্লাহু আকবার। আমরা সেই জাতি। আজকে বড় আফসোস, শহীদুল আলমের মতো একজন মানবাধিকার কর্মীকে অ্যারেস্ট করার পরও তেমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। আমি অনতিবিলম্বে বাংলাদেশ সরকারকে বলবো, প্রশাসনিকভাবে ডক্টর ইউনূস সাহেব তিনি ওনার দায়িত্ব পালন করবেন, জাতিসংঘের দ্বারস্থ হবেন, যেই মাধ্যমে প্রয়োজন ওই মাধ্যম কাজে লাগিয়ে একজন শহীদুল আলমকে জীবন্ত আমরা ফিরে পেতে চাই, যিনি আগামীর পৃথিবীর নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে মুসলিম উম্মার রণাঙ্গনে যারা ভূমিকা রাখবে তাদের মধ্যে অগ্রনায়ক হবে আজকের এই মানুষটি ইনশাআল্লাহ। বহু আলেমের চাইতে তিনি এগিয়ে গিয়েছেন, বহু মানুষের চাইতে ওনার চিন্তা সুপ্রসন্ন, বহু মানুষের চাইতে ওনার চিন্তা এগিয়ে গিয়েছে বহুদূর। আমি মানুষটার জন্য দোয়া করি, আল্লাহ যেন এই ধরনের মানুষগুলাকে, সব ভাইদেরকে দিন প্রেমী বানিয়ে দেয়। এরা যদি দিনের দিকে আসে দিনের বিজয় হবে। এরা মানবাধিকার কর্মী, এরা জার্নালিস্ট, এরা মানুষের অধিকার সম্পর্কে লেখে। এই মানুষগুলা যদি দিনকে ভালোবেসে, যদি ইসলামকে ভালোবেসে মাজলুম মানুষের পক্ষে যদি লেখা শুরু করে, এদেরকে দিয়ে একটা বিজয় আসবে। সুতরাং অনতি বিলম্বে তার ব্যাপারে পদক্ষেপ নেওয়া, ফেসবুকে লেখালেখি, ভিডিও ছড়িয়ে দেয়া এবং শহীদুল আলমের কর্মকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করা, তাকে ফিরিয়ে আনা পর্যন্ত অব্যাহত কার্যক্রম চালু রাখা, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।